না, এত বড় মিথ্যে কথা মানেন না।
কে কিনেছে? আমি এখন দেখো অনলাইনে পেলাম সেরা।
না ওই মা তো এদিকে এই যে এই কত বড় একটা মিথ্যে কথা, একদম এটা মানা খাচ্ছ।
আমার জাদু আছে। না, কে কিনেছে?
হ্যাঁ, ইলিশের তেল দিয়ে সাইডে জল, কিন্তু সেরামও জল হয়নি আনা বছর। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। জানি আমি অনেকদিন ভিডিও দিই না, তার কারণ হচ্ছে আমার একটু প্রবলেম হয়েছিল, ওর জন্য ইউটিউবে ভিডিও দিতে পারছিলাম না। তো আশা করছি এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে সকাল সকাল বাড়িতে সবাই কি করছে কি না করছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কিছুদিন আগে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর মাঠে মানে আমাদের ঘরের চারি সাইডে জল চলে এসেছে, নৌকা সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। বলতে গেলে ঘরের পিছনেই জল। তো চলো, তার আগে বাড়িতে সবাই কি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নি। আমার মা সকাল সকাল তালের বড়া ভাজছে, চলো সেটা তোমাদের সাথে দেখাই। তো এদিকে মা রয়েছে, মা কি করো,
রান্না করছি
কি রান্না?
তালের বড়া।
তো এদিকে এই যে সকাল সকাল তাল, আমাদের গাছের তাল পেকে গেছে, সেই তাল নিয়ে এসে, তাল রাত্রিরে কটা পড়েছিল জানো তুমি?
এই যে তাল চেনে রাখিছি। তাল আনিস না কেন?
হ্যাঁ, তাল তাল কে নিয়ে যায়?
একটা তালও সকালবেলা যে পাওয়া যায় কি জানি।
তো আমাদের গাছ থেকে তাল পড়ে,
আজকে সকালে তাল, রাত্রে তাল কুড়োন
জানি না তাল কালকে রাত্রে টপ টপ করে।
তাল আনিয়ে তুলি না, একটা তাল চল্লিশ টাকা করি,
দেখো আমার মা বলছে একটা তাল।
একটা তাল চল্লিশ টাকা করি আনিয়ে রাখবি, বিক্রি করে দিবি।
তো এদিকে রয়েছে এই যে তালের তাল ছেনে নিয়েছে। মা এখানে কি কি দিয়েছো?
এখানে তালের মধ্যে চিনি দিয়ে রাখছিলাম, আর সুজি, আটা, ময়দা।
তো এদিকে এই যে তেল গরম হচ্ছে, তারপর রান্না করবে, রান্না বলছি ভাজবে। আর এদিকে এদিকে ভাত বসিয়ে দিয়েছে, মাছ আসছে, মা মাছের অপেক্ষা করছে। আর এদিকে বোন কি করছে? Hello, good morning.
Good morning.
ঘুম হয়েছে? কেন তোর তো আজকে আবার এসি খারাপ গরমেতে,
গরমের জন্য অনেক লেট ঘুমিয়েছি, বৃষ্টি হয়েছে, ঘর ঠান্ডা হয়েছে, তারপর ঘুমাতে পেরেছি।
কোথায় যাবি?
যাবো না কোনো জায়গায়, কিন্তু আমি লিপস্টিক খুঁজে পাচ্ছি না,
তো সকাল সকাল মেকআপের বাক্স খুলে নিয়ে বসে রয়েছিস কেন?
লিপস্টিক খুঁজে পাচ্ছি না কেন?
তো দেখো সকাল সকাল লিপস্টিক লিপস্টিক খুঁজে পাচ্ছে না।
কে জানে কে কই রাখলাম।
আর আমাদের লিপস্টিক লিপস্টিক আর আর আমাদের মাঠে জল হয়েছে, এত নৌকা চড়তে যাবি না?
লিপস্টিক না, লিপস্টিক, লিপস্টিক। গেছিলাম তো আমি, ভীষণ জঙ্গল মাঠে, নৌকা বের করা যাচ্ছে না।
কিরাম মানে কিরাম নৌকা চড়লে? আর গা চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে।
হ্যাঁ না, জলে হাতই দিই,
তোরা নৌকা চড়তে গেছে বলে জলে হাতই দেয়নি তাহলে।
শুধু উপরে কলমি তুলেছিলাম, শাপলা তুলেছিলাম, আর হেলাঞ্চি তুলেছিলাম।
হুম, আজকে ভিডিও শুটে যাবি?
না, আজকে ভিডিও শুটে যাবো না, না পেয়েছি
আজকে ভিডিও শুট নাই? তো চলো, এদিকে এই যে লিপস্টিক পেয়ে গেছে। তো চলো, আর আমি তোমাদের একটু পরে শেয়ার করব আমাদের ঘরের চারি সাইডে জল।
লিপস্টিক।
আমি পারলে মাঠে যে তোমাদের সাথে দেখাবো। এত সুন্দর হয়েছে ওয়েদারটা, কি বলবো, পুরো মাঠের জল জল, নৌকা, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তার আগে মা ওই যে তালের বড়া ভাজছে, তালের বড়াটা ভাজা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আমি পরে পুরো মাঠ শেয়ার করবো। তো চলো, এখন আমার মা মাছ রেখেছে ছশো টাকা দিয়ে। মা কি মাছ?
ইলিশ মাছ বা ভালো না ইলিশ।
ছশো টাকা দিয়ে একটা ইলিশ মাছ রেখেছে।
হ্যাঁ, ছয়শো টাকা দিয়ে ইলিশ নিয়েছি, তা ভালো কোনো স্বাদ না।
তো এইদিকে এই যে ইলিশ মাছ দিয়ে বাঁকা নাচ রান্না করেছে, আর ওই যে ভেজে রেখেছে। তো ইলিশ কেমন?
ভালো
আর ওই কটা কচু শাক খাবে তাই?
হ্যাঁ
তো চলো এদিকে এই যে রান্না টান্না করছে, ইলিশ মাছের তরকারি আজকে আর ইলিশ ভাজা। তো দেখা যাক, মাছ সেরকম একটা ভালো না, কেন কি যখনই রান্না করছিল তখনই কোনো সেন্ট টেন্ট কিছু তো নেই মাছে।
হ্যাঁ।
তো চলো পরে দেখা। দেখো এখন চলে এসেছি ছাদের পরে, আর তোমাদের বলেছিলাম আমাদের ঘরের চারি সাইডে জল হয়ে গেছে। তো দেখো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কত জল হয়ে গেছে। তো দেখো এই দেখো পুরো জল, তো যেদিকেই তাকাবে সেই সাইডেই জল রয়েছে। ওই দেখো নৌকা, ওই নৌকা, ওই নৌকা। তো ভেবেছিলাম আজকে মাঠে যাব, কিন্তু আজকে আর মাঠে যাব না। তো দেখো চারি সাইডে জল, কিন্তু সেরামও জল হয়নি। আনা বছর যেরম মানে অনেকটা জল হয়, এই বছর তাও একটু কম আছে। কিন্তু এই সাইডে, এই সেই সাইড অব্দি জল চলে গেছে। তো কিছুদিন আগে আমাদের এইখান দিয়েও জল ছিল, সেটা শুকিয়ে গেছে। আর এখন এদিকে এই যে অল্প অল্প রয়েছে, তাও নৌকা টৌকা সবই চলছে। তো দেখো এই যে, তো এই আজকে ভেবেছিলাম মাঠে যাব, কিন্তু আজকে আর গেলাম না। এর পরের দিন যেদিন যাব সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে কিছু কাজ করছিলাম, ওর জন্য আর মাঠে গেলাম মানে যাওয়া হয়নি কিছু কাজের কাজের জন্য। চলো এদিকে মা একটু আগে রিওকে চান করিয়ে দিয়েছে। তো দেখো এখন রিওকে রিওকে শোকানোর জন্য দেখো কোলার চালিয়ে দিয়েছে আমার মা। এদিকে রিওরই সুখ দেখো খালি, এদিকে চান করে রয়েছে, আর এখানে এই যে কুলার চালিয়ে দিয়ে বাবুকে রেখে দিয়েছে। রিও এই দেখো। তো চলো গাইস, আমিও একটু পরে চান দান করবো, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। যেহেতু মা আজকে বাড়িতে ইলিশ মাছ রান্না করেছে, তো ইলিশ মাছটা খেতে কেমন সেটা তোমাদের অবশ্যই জানাবো। তো চলো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে, দেখতে থাকো। তো আমার বোন যেহেতু একটু আগে বাজারে গেছিল, বাজারে গেছিলিস কি করতে?
বাজারে গেছিলাম ব্লাউজ কিনতে, তখন তালের বড়া দিসনি বোনের কাছে,
ব্লাউজ? কোন ব্লাউজ? ওরা খাইনি আর, বললো আর খেয়ে পাচ্ছে না। তো আমার বোনের যেহেতু এসি সারতে এসেছিল, এসি দিয়ে জল পড়ছিল, সেটা ছেড়ে দিয়ে গেল।
মিথ্যা কথা, দরজা বন্ধ কর। আচ্ছা দা, আমি ব্লগ করছি বলে তুই কেন ব্লগ করছিস?
না না আমি বলাক, আমি সকাল থেকেই আমি বলে রেখেছি, আমি এক
গেঞ্জি পরে বসে রয়েছে, আমি যে কিছু ব্লগ করবো সে আমি ব্লগ করবো।
পঁয়ত্রিশ দিন হয়ে গেছে আমি ভিডিও দিই না, তার জন্য ভাবলাম আজকে একটা ভিডিও করি। যেহেতু আমার চ্যানেলে প্রবলেম ছিল তার জন্য ভিডিও দিতে দিচ্ছিলাম না।
এই যে আমি একটা ব্লাউজ এনেছি, বল ব্লাউজ কত নিয়েছে?
তাই একটা ব্লাউজ কিনে নিয়েছে। হ্যাঁ ব্লাউজ ওটা নিয়েছে একশো কুড়ি টাকা, ওই নীলেটা।
কত নিয়েছে ব্লাউজ? হুম, কোনটা? আর এটা
আর এটা নিয়েছে একশো ষাট টাকা।
তো দাদু দেবে একশো ষাট টাকা।
তুই দোকান খোল,
তো পার্মানেন্ট খরিদ্দার।
কত
ওই তো তুই যে দাম বলিস সেই দামে দেবো, তুই দোকান খোল।
হ্যাঁ, একশো ষাট টাকা যদি দিস আড়াইশো টাকা।
কত নিয়েছে তাহলে? কোনটা এটা আর ওটা?
হুম, এটা দুশো টাকা এটা বেশি নিয়ে নিয়েছে।
বেশি নিয়ে নিয়েছে, তোদের ঠকে, তোদের ঠগিয়েছে ঠগিয়েছে।
এটার দাম আমি আমি হলে দেড়শো টাকা করতাম।
চান করবি না, ভাত খাবি না?
হুম, আশা করো না আমার বলে দে দে।
তো দুটো জামা প্যান্ট কিনে দিলে কি হয়?
কেন দেবো না? অবশ্যই দেবো। তোমার দাদা
এই এই এখন দেখো, এখন এতক্ষণ বললো দেবে না, আমার ফোনের মেমোরিটা ফুল হয়ে গেছিলো, ওর জন্য যেহেতু খালি করতে গেছিলাম। তো বল তারপরে, হ্যাঁ ভাত খাবি না, চান করবি না?
তোর একটা মতো দাদা তাহলে না দিলে হয়। খাবো, চান করতে হবে, আমি চান করতে হবে।
আজকে বাড়িতে তো ইলিশ মাছ রান্না হয়েছে।
জানি, আমি কিনেছি।
ও
কে কিনেছে? কে কিনেছে?
এই কত বড় একটা মিথ্যে কথা, একদম এটা মানায় না, এত বড় মিথ্যে কথা মানায় না।
না কে কিনেছে? কে কিনেছে? আমি এখন দেখো অনলাইনে পে করেছি,
না ওই মা চালাকে অনলাইন পে করেছে, সব থেকে বড় কথা। দেখা মা চালাক, কোন মা চালাকে তুই অনলাইনে পে করেছিস?
সুজয়রে পে করেছি,
এই এই দেখো কথা ঘুরাচ্ছে,
সুজয়রে পে করেছি আমি। সুজয় কি জানি, সুজয় কিনে।
এ নকশা, মিথ্যে কথা কয়ে দিলি হয়ে গেল না।
তাহলে তুই কিনেছিস তো, সুজয় কিনেছে, তুইও কিনিস নি, ও কিনিস।
চলো মিথ্যে কথা তো আমার মা এদিকে খেতে বসে গেছে। আমার মা ছশো টাকাতে ইলিশ খাবে। মা ইলিশ কেমন খাচ্ছ? হ্যাঁ ইলিশের তেল দেশ ভালো তা তোমার মুখে তো আলাদাই হাসি, ভালো বলে।
ভালো।
হ্যাঁ তো কি কি রান্না করেছো আজকে?
ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, বাগনাজির তরকারি আর বেগুনের ছিটা তরকারি,
তো এদিকে দেখো এই যে রয়েছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আর এটা কি?
বেগুনের ছিটা আর আলু দিয়ে তরকারি।
এটা পেপলির চিটা, আর এখানে এটা সরাও, আর এখানে রয়েছে এই যে বাকাশ দিয়ে ইলিশ মাছের তরকারি। তো এই রান্না হয়েছে। আমার মার একটা জিনিস আছে, চান করে এসে আমার মা বসতে পারে না।
বাজে কয়টা?
কটা বাজে?
দেড়টা দুটো।
তো যেহেতু আমার মেমোরিটা ফুল হয়ে গেছিলো, আবারও ডিলিট করলাম। জানি না আইফোনের স্টোর অনেক তাড়াতাড়ি ফুল হয়ে যায়। তো এদিকে এই যে মা খেতে বসে গেছে, তোমাদের তো দেখালামই তরকারি কি কি রান্না হয়েছে কি না হয়েছে। বোন গেছে চান করতে, এরপরে আমিও যাবো স্নান করতে। তো চলো তারপর যখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা। সো হ্যালো বন্ধুরা, এখন যেহেতু হয়ে গেছে রাত, আর রাতের বেলা আমি নিয়ে এসেছিলাম চিকেন। আমি তো আনিনি, মিন্টুদা এসেছে। মিন্টুদা আসার সময় মুরগি নিয়ে এসেছে। তো এইদিকে এই যে আমার বোন আজকে চিকেন রান্না করছে।
ইয়েস,
কি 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 করলি রিমি একটু এদিকে আয়।
মশলা ভাষা ভাজা হচ্ছে এখন।
মশলা ভাজা হচ্ছে, কি কি মশলা কি কি দিয়েছিস
ইয়েস, আদা রসুন গরম মশলা পেঁয়াজ
আর
লঙ্কা।
দেখে বললি নাকি?
না লঙ্কাটা ভুলে গেছি, লঙ্কা খাওয়া ছেড়ে দিয়েছি তো আমি।
তো এদিকে এই যে রয়েছে চিকেন, আর এদিকে এই যে মশলা টশলা, আর এদিকে মশলা কষাচ্ছে দেখতে পাচ্ছ।
আমি লঙ্কা খাওয়া ছেড়ে দিয়েছি। ওটার মধ্যে লঙ্কা ছাড়া আছে কি?
তো চলো এখন এইদিকে এইভাবেই মাংস রান্না করবে। আর ও নাকি শুনেছি ভালো চিকেন রান্না করে,
মানে শুনেছি তুই খাসনি?
তো দেখা যাক কেমন। রিমি তোর কি মনে হয় তোর বেস্টি?
তোর কি মনে হয়? সুন্দর রান্না করে, অনেক সুন্দর রান্না করে।
হ্যাঁ তুই খেয়েছিস কোনোদিনও?
কতবার খেলাম, তুই তো রোজই খাস রে।
কোথায় খেয়েছিস? ও আমার মা রান্না করে, তো আজকে ও রান্না করবে।
আগের দিন মাটনও ও রান্না করেছিল, তাই না?
তো চলো দেখা যাক, মিন্টুদা রয়েছে, মিন্টুদা আসুক, তারপর তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্না টান্না করে নিক, তারপরে কেমন রান্না করেছে কি না করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে এখন ধীরে ধীরে রান্নাটা করুক, ভালোভাবেই, ডিস্টার্ব করবো না। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
কয়বার ডাকবো?
সো গাইজ এখন যেহেতু রাত হয়ে গেছে আর বোনের রান্না টান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে যে মিন্টুদা খেতে বসে গেছে। মিন্টুদা কেমন হয়েছে রান্না বলো?
খুব ভালো, একদম।
খুব ভালো। হ্যাঁ,
সবসময় ভালো রান্না করে ও তো।
তো এদিকে এই যে এদিকে এই যে চিকেন টিকেন সবকিছু নিয়ে নিচ্ছে সবাই, চিকেন আর রুটি এখন খাওয়া দাওয়া করবো।
আমার একটা জাদু আছে।
তো চলো সবাই মিলে এই যে বসে গেছি খেতে, তো আমিও খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নি। আর কি তোমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। জানি ছোটোখাটো একটা ভিডিও, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। আর যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।